সম্মানিত সভাপতি, উপস্থিত ঐতিহ্যবাহী কলসকাঠি ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ, শিক্ষক বৃন্দ, সম্মানিত অভিভাবক বৃন্দ ও আমার ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আজকে অনেক অভিভাবক, শিক্ষক প্লাস ছাত্রছাত্রী বলছে যে এরকম একটা অনুষ্ঠান কলসকাঠি ডিগ্রি কলেজে আসলে হয়নি কখনো। তো এরকম একটা অনুষ্ঠান করার জন্য প্রথমেই আমি অধ্যক্ষকে ধন্যবাদ জানাই, তারপরে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠান সফল করার জন্য যে সচেতন অভিভাবকরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে। কারণ আমরা এখানে প্রায় তিনশো তিনশোর উপরে চিঠি দেওয়া হয়েছে, ফোন করা হয়েছে প্রত্যেকের, এরপরও সবাই আসে নাই। যারা একটু সচেতন তারাই আসছে। আর মূলত আমরা সবাই ব্যস্ত, সবারই কাজ থাকে, এই কাজ ফেলে আসলে একটা অনুষ্ঠানে আসা, সময় দেওয়া আমাদের পক্ষে খুব কঠিন ব্যাপার। তারপরও যারা আসছেন সময় নিয়ে, এর জন্য ধন্যবাদ। আর যারা না আসতে পেরেছেন তাদের প্রতি আহ্বান থাকবে এই ছাত্রছাত্রীর মাধ্যমে বা যারা উপস্থিত হয়েছেন সেই অভিভাবকের মাধ্যমে, এরপরে যদি কোনো অনুষ্ঠানের আয়োজন হয় দয়া করে সবাই একটু উপস্থিত থাকবেন। কারণ আমাদের সবার একটা, সবাই জানি যে আমরা যেহেতু গ্রামে বাস করি, যদি গাছ লাগাই আমরা, গাছ শুধু লাগিয়ে রাখলেই হয় না, তার পরিচর্যা করা লাগে। তাই আমরা আমাদের ছেলে মেয়েদেরকে একটা স্কুল কলেজে ভর্তি করেই দিই, এরপরে আর তার কোনো পরিচর্যা করি না কখনো, যে সে আসলে নিয়মিত ক্লাস করলো কিনা, সে নিয়মিত আসলো কিনা, সে আসলে পথে ঘাটে কোনো জায়গায় রয়ে গেছে কিনা। বিশেষ করে ছেলেরা দোকানপাটে বিভিন্ন জায়গায় আড্ডা টাড্ডা দেয়, সময় কাটায়, আবার নির্দিষ্ট টাইমে বাসায় যায়। তো এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর মূলত এই অভিভাবক সমাবেশটা ডাকার মূল উদ্দেশ্যই হলো, কেন আমাদের ছাত্রছাত্রীরা ক্লাসে উপস্থিত হয় না। হয়তো এখানে আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের ঠুনকো কিছু মতামত ব্যক্ত করেছেন যে ক্লাস হয় না। যদিও এর জবাবগুলো আমাদের দু একজন অভিভাবক দিয়েছে অলরেডি, যে একজন ছাত্র বা ছাত্রী যদি উপস্থিত থাকে তাহলে শিক্ষকরা ক্লাস না নিয়ে পারে কেমন করে? কোনো শিক্ষক বসে থাকতে পারে কিভাবে? আমার মনে হয় না কেউ বসে থাকতে পারে। যেমন আমার মানবিক বিভাগে মানবিক বিভাগে প্রায় একশো আটান্ন ষাট জন স্টুডেন্ট আছে। এর ভিতরে মানবিক বিভাগে যারা একটু উপস্থিত আছো তারা একটু দাঁড়াও তো দেখি, মানবিক একটু দাঁড়াও।
হ্যাঁ, এরা ম্যাক্সিমামই মানবিক বিভাগের স্টুডেন্ট। কিন্তু গত পরশুদিন গত পরশুদিন দাঁড়াও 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 গত পরশুদিন ক্লাসে দশটার ক্লাসে উপস্থিত যে কয়জন ছিল ওই কয়জন দাঁড়াও, বাকিরা বসো, বাকিরা বসো দেখি। পরশুদিন, গত পরশুদিন, হ্যাঁ, সোমবার না মঙ্গলবার, রবিবার, রবিবার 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 যে কয়জন উপস্থিত ছিল তারা একটু দাঁড়াও। এ কয়জন ছিল না তো মনে হয়। যাই হোক, ছিল, বসো, এখন বসো। এই যদি হয় উপস্থিতির হার, একশো আটান্ন জন স্টুডেন্ট, এর ভিতরে দশটার ক্লাসে এই কয়জন উপস্থিত। তারপরও ক্লাস নিতে কি কোনো সময় বলছে যে না ক্লাস নেওয়া যাবে না, তোমরা উপস্থিত তিনজন কা? একজন উপস্থিত থাকলে, একজন স্টুডেন্ট উপস্থিত ছিল কিন্তু ক্লাস নিয়ে নেয়, এমন কোনোদিন হয়েছে বলো তো? কেউ বলতে পারবা কিনা? পারবা কেউ বলতে পারবা না। আসলে স্যারেরা ক্লাস নিতে চায়, হ্যাঁ কথা আছে। তোমরা এর আগে বলছো যে হ্যাঁ প্রথম ক্লাসগুলো আন্তরিকতার সহিত নিয়েছে, এরপরে একটু ক্লাসে হতে পারে, কারণ ক্লাসে যখন স্টুডেন্ট বেশি থাকে, যখন একটা ক্লাসে একশো জন স্টুডেন্ট উপস্থিত থাকে, তখন ক্লাসটা নিতে যত ভালো লাগে একজন টিচারের, একজন যদি উপস্থিত থাকে বা তিনজন যদি উপস্থিত থাকে, আসলে ওই স্পিডটা একজন টিচার পায় না, পাবেই না কোনো টিচার, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু তারপরও ক্লাস নিতে কার্পণ্য আমরা খুব কম টিচারই করি, এ ব্যাপারে আমি টিচারের পক্ষে সাফাই গাইলাম। হ্যাঁ আছে আমাদের ভিতরে কিছু ইয়ে আছে, এই যে তোমাদের অনুপস্থিতির কারণে আজকে উপস্থিত হইলা, কালকে হইলা না, আবার তিন চার দিন পরে আবার একদিন উপস্থিত হইলা, এরকম দুই একদিন ঘটনা ঘটতে পারে। কিন্তু তোমরা যদি উপস্থিত হও, যদি কোনো ক্লাস না হয়, তাহলে তোমরা, আমি ক্লাসেও বলি যে তোমরা অধ্যক্ষের কাছে যাবা, অধ্যক্ষকে বলবা, সে যদি অ্যাকশন না নেয় তাহলে তখন তোমরা অভিযোগ করতে পারো যে অধ্যক্ষ কেন অ্যাকশন নিল না। আর আমি বেশি বক্তব্য বাড়াবো না, ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করি, কারণ এখানে এখনো অনেক, এমনিতে অনেক সময় হয়ে গেছে। শেখা শেখা আমাদের ইচ্ছা থাকতে হবে। তা আমার গল্পটা একটু মনোযোগ দিয়ে শোনো। যেমন দুইটা ভাই ছিল, দুইটা ভাই খুব দুষ্ট ছিল।
পড়াশোনা তারা করতে চাইতো না, এমনি দুষ্টামি যা আছে সব করতে চাইতো, পড়াশোনা তারা করতে চাইতো না। এখন বাবা মা, প্রত্যেকের বাবা মারাই তো চায় যে তাদের ছেলে মেয়েকে একটু শিক্ষিত করবে, মানুষ করবে। তারা বিভিন্নভাবে চেষ্টা করে, বিভিন্ন স্যারের কাছে দেয়, বাসায় হোম টিচার রাখে, পড়াশোনা করতে চায় না। এরপরে এক হোম টিচার রাখলো, এখন সেও কোনোভাবেই ওদেরকে পড়াইতে পারে না। এমনি গল্প করবে সারাক্ষণ, গল্প টল্প কইরা দুষ্টামি কইরা তাদের সময় কাটানো সম্ভব, কিন্তু পড়াশোনা করান যায় না। এখন স্যারে চিন্তা করলে একটু কৌশলে শেখাই, একটু কৌশলে শেখাই। একদিন এসে দেখে কি যে এক ভাই আম গাছে উঠছে আর এক ভাই নিচে আম কুড়াইতে আছে। এখন যে ভাই আম গাছে, ওই ভাই আম পাড়তে আছে, আর নিচের ভাই ওগুলো কুড়াই কুড়াইয়া ঝুড়িতে ভরতে আছে। এখন শিক্ষক এসে ওই দেখতে আছে। এখন শিক্ষক বলতে আছে, নাম ধরে বলছে, যে কোনো বল্টু মল্টু যেই হোক নাম ধরে বলছে যে আম তুই গুইনা গুইনা পার, আর যে কুড়ায় তারাও বলতে আছে গুইনা গুইনা কুড়ায়, কারণ কি ও আম আবার চুরি করতে পারে। এখন কতক্ষণ অনেক কমছে, এক দুই তিন চার পাঁচ। এরপরে যেটা নিচে ওটা ছোট ভাই ছিল, ওইটা বলতে আছে দাদা দাদা আর গুনিস না, স্যারে আমাদের অঙ্ক শিখায়, মানে আর গুনিস না, স্যারে আমাদের অঙ্ক শিখায়। এখন মানে কি, ওরে যতই চেষ্টা করুক না কেন, ওর যদি ইচ্ছা না থাকে কেউ শিখাতে পারবে না। আর আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদেরকেও বলতে আছি, তোমাদের যদি শিক্ষা গ্রহণের ইচ্ছা না থাকে, ওইভাবে আম কুড়ানোর মতো তোমাদেরকে আমরা শিখাতে পারবো না। তোমাদের নিজেদের ইচ্ছা থাকতে হবে। তোমাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।